তিথি অনুযায়ী আজ ভাইফোঁটা। বাংলার ঐতিহ্য ও সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ এই দিনে উদযাপিত হয় ভাই ও বোনের মধ্যকার পবিত্র স্নেহবন্ধন। এদিন বোনেরা ভাইদের কপালে ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও সর্বমঙ্গল কামনা করে। পালিত হয় এই আবেগঘন রীতি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো চিরজীবী, আমার হাতে ফোঁটা পেয়ে আমার ভাই হোক দীর্ঘজীবী। এ প্রার্থনায় জড়িত আছে এক চিরন্তন শুভকামনা, ভাই যেন বিপদ থেকে রক্ষা পায়, জীবন হোক সুস্থ ও শান্তিময়। অন্যদিকে ভাইয়েরা বোনেদের রক্ষা করার অঙ্গীকার নেয় এবং কৃতজ্ঞতা স্বরূপ উপহার প্রদান করে। এভাবেই ভাইফোঁটা হয়ে ওঠে পারিবারিক বন্ধনের এক অনন্য নিদর্শন। সময়ের পরিক্রমায় অনেক কিছু বদলালেও এই উৎসব আজও বাঙালি সমাজে সমান গুরুত্বপূর্ণ ও হৃদয়স্পর্শী।
আমরা দুই ভাইকে ফোঁটা দিচ্ছি, ওরা যেন ভালো থাকে।
ভাইফোঁটা আমি আমার দুজন ভাইকে ফোঁটা দিয়েছি, ওদের দুজনের যাতে মঙ্গল কামনার জন্য ফোঁটা দিয়েছি।
হুম।
আপনারা দেখছেন news Tatkal twenty four.